আমি অনেক শুনেছি বানর আন্দোলন একাত্তরের আন্দোলন আমার কাছে যেটা লেগেছে আমার বলার কিছু নেই আমি যেটা দেখেছি সামনে থেকে আমি যেটা বুঝতে পারছি যে আমি কি কি হলো আমার আমার পরিবার কিভাবে চলবে এ দেশটা কিভাবে চলবে খাদের যত আন্দোলন কেন আমরা আন্দোলন করবো আসসালামু আলাইকুম আমি গত এক আগস্ট থেকে চার আগস্ট পর্যন্ত মিরপুর দিন। আমি মিরপুরে থাকি এক থেকে চার তারিখ আমি ওখানে আন্দোলন করি পাঁচ তারিখ যখন আমি মিরপুর সরকার পদত্যাগ করেছেন তো আমরা গণমিছিল মধ্যে দিয়ে এক নম্বর থেকে ঠিক দশ নম্বরে দিয়ে এগোচ্ছিলাম তো যাওয়ার পথেই মিরপুর মডেল থানা দুই নম্বর থানা যেটা আপনারা চেনেন যাওয়ার পথে হচ্ছে কিছু কিছু ছেলে পেলে ওই ঢিল মারছিল থানার মধ্যে থেকে থানার মধ্যে পুলিশটা পরে ছাদ থেকে এসে গুলি ছড়ে যাওয়ার পরতে আমরা সেই গুলি হই আমি পূর্ণিমা রেস্টুরেন্টের পাশে ছিলাম যাচ্ছিলাম গাছের নিচে আমি শুয়ে পড়ি কিভাবে তারপরে ছোটা গুলি এসে আমার চোখে মুখে মাথায় ঢুকে যায় আমি যা বুঝতে পারিনি তারপর সাথে সাথে অন্ধ হয়ে যায় দেখতে পাইনি পাইপ দিয়ে যেভাবে পানি বের হয় এরকম আমার দু চোখ মাথায় দিয়ে পানি বের মানে রক্ত বের হয়ে গেছিলো আমি অন্ধ দেখতে পাইনি আমি চারদিকে হাঁটা ছাড়া করতেছিলাম কোনো কিছু দেখতে পাচ্ছিলাম না যাই হোক দুজনকে শক্ত করে ধরছিলাম ওই চলার মধ্য থেকে ধাক্কা খাচ্ছিলাম ওনারা আমাকে দশ নম্বর একটা আলো নামে একটা হসপিটাল ছিল ওখানে শিফ করে শিফ করার কিছুক্ষণ পর ধরেন আধা ঘন্টার মধ্যে আমাকে স্যালাইন দেয় স্যালাইন দেওয়ার পর ওখানে মনে হয় বিশ মিনিট ছিলাম তো এর মধ্যে আমি যেখানে জব করতাম মিরপুরটি এসে এক সারের তো আমার একটা ফোন ছিল ওই যারা আমাকে ওখানে শিফ করছে তাদেরকে ফোনটা দিয়েই আমার স্যারকে ফোন করার জন্য নাম বলে দিই ওনারা ফোন করে। ফোন করে স্যারকে জানান বিষয়টা তো স্যাররা ওখান থেকে আসতে যতটুকু সময় লাগে প্রায় এক ঘন্টার বেশি সময় লাগছে তো আমাকে বিশ মিনিটের মধ্যে ওখান থেকে আমাকে ডেলটাতে শিফট করে অর্থাৎ যেটা আপনার দারিসালাম নামে চিনেন দারিসালাম রোডে এর মধ্যে আমার ওই যেখানে আলোকে স্যালেন্ডটা দেয় সেই স্যালেন্ডটা বন্ধ হয়ে চলার পথে তারপর ডেলটাতে যাওয়ার পরে আমার স্যাররা আসেন আমি বুঝতে পারি ওনাদের আমি দেখতে পাচ্ছিলাম না বুঝতে পারি যে সারা আসছেন পরে ওখান থেকে যেটা আলোকে যে স্যালেন্ডা দিয়েছিল ওটা খুলে আবার একটা স্যালেন্ড দেয় সেটাও আমি স্যালেন্ড দেওয়ার পরে কিছুক্ষণ পরে আমাকে জাতীয় চক্ষু ইনস্টিটিউটে নেওয়ার ওর স্যালাইটাও বন্ধ হয়ে যায় যাই হোক সন্ধ্যা আনুমানিক সন্ধ্যা হবে আমি বুঝতে পারি নাই ওই সময় দেখতে পাচ্ছিলাম না যেহেতু বুঝতে পারি না আনুমানিক সন্ধ্যা হবে জাতীয় চক্ষু ইনস্টিটিউটে আমাকে ভর্তি করে তো ওখানে স্বাভাবিক চিকিৎসা যেটা হয় সেই চিকিৎসার মধ্য দিয়ে আমাকে পনেরো দিন ওখানে রাখে অর্থাৎ পাঁচ তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত উনিশে আগস্ট পাঁচ আগস্ট থেকে উনিশে আগস্ট পর্যন্ত ওখানে আমাকে রাখে তারপর আমাকে ওখানে রিলিজ দিয়ে দেয় তারপর আমি ডিএসএস যে বাসায় ব্যাচেলার বাসায় থাকি সেখানে আমি চলে যাই সেখানে মানে পনেরো দিন থাকার পর আমি উনিশ তারিখ চলে যাই উনিশ তারিখ ওখানে বাসায় তিন দিন থাকার পরে আমাকে বাইশ তারিখ এ ভর্তি করানো হয় তো ওখানে বাইশ তারিখ থেকে গত উনত্রিশ আগস্টে আমার পর্যন্ত আর কি ওখানে থাকি লাস্ট উনত্রিশ আগস্টের শেষ মুহূর্ত আমাকে বা চোখটা অপারেশন করে তো অপারেশন করে গুলি বের করানো হয়নি লেন্স লাগানো হয়েছে তো ওখানে ডাক্তাররা বলছেন যে ওখানে কিছু অয়েল দেওয়া হয়েছে সেটা এক মাস থেকে তিন মাসের মধ্যে সেটা রিমুভ হবে সম্ভবত ওনার যেভাবে বলছে সেটা আমি প্রচার করতেছি এখন বলতেছি আর ডান আমি আপনাকে দেখতে পাচ্ছি না পুরোপুরি বাম চোখ দিয়ে ধাপসা দেখতেছি আপনার এখানে যারা বসে আছেন মনে হয় যে কিছু বসে আছেন এরকম মনে হচ্ছে কিন্তু আমি ক্লিয়ার দেখতে পাচ্ছি না আর যারা পরিচিত তাদের পণ্ডের সন্ধ্যে বুঝতে পারি যে আমার পরিচিত তাদের ক্লিয়ার দেখতে পাই না এই অবস্থা দিয়ে আমার বর্তমান আমি এখন বাসায় আছি আবার একুশ তারিখে ইনশাল্লাহ সিএম এস ডাকছে এখন ডাকার পরে ওনারা কি করবেন আসলে কি সিদ্ধান্ত নেবেন এটার অপারেশন করবে ডান চকেরটা নাকি আবার এটার কোনো ট্রিটমেন্ট করবে এরপর আমি কিছু জানি না আল্লাহ ভালো জানেন আমি বাসায় আসি আর চিকিৎসা আর কি ওখানে কিছু চলছে আর চক্ষু ইনস্টিটিউটে কিছু গাফলিতি ছিল যেটা আমার কিছু টাকা আমার বাইরে থেকে ঋণ করেও সেটা আমার বাইরের থেকে সেটা আমার স্ক্যান করা হয়েছে যাই হোক এই অবস্থায় চলতেছি জীবন আমার চলতেছে আমার পরিবারের মধ্যে আমি একমাত্র উপার্জনকারী আমি বাড়ির বড় ছেলে আমার বাচ্চা আছে একটা একটা বছরের বছরের মেয়ে মেয়ে মাদ্রাসায় পড়ে ওয়াইফ আমি মা বাবা আছেন তো আমরা খুব সচ্ছল পরিবার নই তো এর মধ্যে দিয়ে আমরা আছি তো এখন আমার সরকারের কাছে চাওয়া যারা এখন আছেন আগামীতে তারা আসবেন তাদের কাছে চাওয়া যে আমি কতদিন বাঁচবো আমি জানি না তারপরে মাথায় আমার মাঝে মাঝে অনেক ব্যথা হয় জানি না আমার কতদিন আমি বাঁচব আমি একমাত্র আল্লাহ জানেন তা আমার পরিবারের ওদের ওরা যেন চলতে পারে আমার বাচ্চারা যেন লেখাপড়া ঠিকমতো করতে পারে যারা আসছেন বা যারা আসবেন তাদের কাছে আকুল আবেদন এটা যেন খুব তাড়াতাড়ি মানে সেটা শেষ করে মানে বিষয়টা দেখেন ওনারা মাথায় নেন এবং এটা খুব যেন খুব দ্রুত সংস্কার করেন করে আমাদের এই দাবিগুলা যেন পূরণ করে দেয় তা না চলতে পারবো না কারণ অনেকে আমাদের মতো আছে যাদের চলার মতো অবস্থা নেই বাচ্চাদের লেখাপড়া বন্ধ হয়ে গেছে তাদের খাবার দাবার বন্ধ হয়ে গেছে আর্থিক সহযোগিতা পাচ্ছে না অনেক জায়গা থেকে সেটা যেন ওনারা ভালো করে এটা খুব তাড়াতাড়ি যেন করেন ওনারা এই এক মাসের মধ্যে সেটা যেন করে আগামী মাস থেকে তারা পায় যেন তারা আমি সহজ আমার একটা খুব আকুল আবেদন এটুকুই চাওয়া তবে আগামীতে যে সরকার আসবেন দুর্নীতির মধ্যে থাকবেন তারা যেন এই দুর্নীতি করতে গিয়ে যেন আবার এই আমাদের মতো লোকদের এই শহীদ হতে না হয় আহত হতে না হয় রক্ত দিতে না হয় এই দুর্নীতি চাই না আপনার দেশ আমার দেশ দুর্নীতি বাংলাদেশ চাই দুর্নীতি মুক্ত বাংলাদেশ চাই আমি এটাই চাই ওই সরকারের কাছে আগামীতে যারাই আসুক তারা যেন দুর্নীতি মুক্ত নিয়ে থাকে যত যত আইন আছে যত বিচার বিভাগ আছে প্রশাসন আছে এটা যেন খুব দ্রুত হান্ড্রেড পার্সেন্ট সংস্কার করে এটা যেন দুর্নীতি মুক্ত করে থাকে এটা শহীদ হয়েছেন তাদের তো কি আর বলবো আমরা যারা আহত হয়েছি আমরা কতদিন বাঁচবো জানি না তবে এটা যেন খুব তাড়াতাড়ি সরকার খুব তাড়াতাড়ি এটা যেন সংস্কার করে এবং এটা যেন খুব কাঠবাজিটাই হোক যেভাবে সম্ভব সেটা যেন তাড়াতাড়ি এই আহতদের মধ্যে বিলিয়ে দেয় যেটা আমরা সারাদিন পেতে পারি আসসালামু আলাইকুম